Assalamu alaikum. Good evening, ladies and gentlemen. Welcome to this live. I know you guys are waiting because it's late, very late. I know বাংলাদেশে সবাই তো ঘুমে আছে, বাট আমি এখন ম্যানেজ করতে পারলাম সময়টা। তো আসি আপনাদেরকে একটু খবর দেওয়ার জন্য। আহ, বিশেষ করে international affairs is my favorite subject. I like to talk about international affairs all time. That's what I follow, that's what I watch, that's what I explain, that was I assess and what exactly. So দেখেন, ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে আমি আমার বক্তব্যগুলো আমি দিয়েছিলাম আপনাদেরকে, আমি আজকে আমি আবার আবার বলি, দেখেন আমার বক্তব্যটা কতটা অ্যাকুরেট। আমি যে কথাগুলা বলি মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ট্রেজারি মিনিস্টার বা সেক্রেটারি, অর্থাৎ আম, আহ, আমি যদি বলি যে যুক্ত- যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি এক ধরনের অর্থমন্ত্রী যুক্তরাষ্ট্রের, উনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এই কথাগুলো আমি বারবার বলি, আপনারা যারা নিয়মিত আমাকে দেখেন, এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হয়েছেন এরা নিয়মিত, because এরা ব- এই সময়টাতে থাকেন, এরা দেখেন, আমি জানি। আমি আপনাদেরকে বলি, যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের চরম অবনতি ঘটেছে। পরিস্থিতি এমন দিকে যাচ্ছে হয়তোবা, thank you so much, I know you are there, ভারতীয় অর্থাৎ যুক্তরাষ্ট্র মার্কিন স্যাংশনের মুখে পড়তে পারে ভারত। এই কথাটা কিন্তু আহ, আচ্ছা আমি করব, আহ, আম, এই কথাটা কিন্তু এখন বলাই যায়, কেননা প্রেসিডেন্ট ট্রাম্পকে যদি অ্যাংরি করে, if he gets angry, there will be a consequence for India, and that what exactly happening. এবং আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা আন্তর্জাতিক সম্পর্ক বা পলিটিক্স নিয়ে আমার মানে প্রিয় যে সাবজেক্টটা, এটা নিয়ে আমি অনেক সময় বক্তব্য দিয়েছি এবং এটা যে কতটা অ্যাকুরেট আজকে আমি এসে বুঝতে পারি। এবং এখানে অক্ষরে অক্ষরে মনে ছিলাম না, BRICS will be dismantled by America, BRICS country যেগুলা ভারত এবং রাশিয়া বা ব্রাজিল সহ যারা করেছেন এবং সাউথ আফ্রিকা যারা করেছেন যুক্তরাষ্ট্রের, এবং তারা এটার it was a project for de-dollarization, ladies and gentlemen, অর্থাৎ অর্থাৎ ডলারকে বিচ্ছিন্ন করা বা ক্ষমতাচ্যুত করার একটা প্রক্রিয়াই ছিল মূলত ব্রিক্স। এবং আমি বলছিলাম যে প্রেসিডেন্ট ট্রাম্প যেদিন ক্ষমতায় আসছেন, BRICS will be in trouble because of President Trump, because you don't like that. And what exactly happening, প্রতিটা ব্রিক্সের দেশ বিপদগ্রস্ত বর্তমানে এবং ভয়াবহ বিপদের মুখে পড়েছে। এবং this is how the power, the global power of dollar will remain same, ladies and gentlemen. So আজকের এই লাইভে let's talk about Bharat, because India is in trouble right now. আপনারা জানেন যে ভারতের সাথে সম্পর্কের চরম অবনতি করেছে যুক্তরাষ্ট্রের। President Trump twenty five percent tariffs দিয়েছেন, যদি না আলোচনা না হয় তাহলে এই ট্যারিফস বলবৎ থাকবে এবং এই ট্যারিফসের কারণে যুক্তরাষ্ট্রের অলরেডি সূচক আপনার এই এই আপনার এই কি বলে শেয়ার মার্কেটে, অর্থাৎ সূচকের দশ নেমেছে এবং একটা এক ধরনের শেপিং মানে বর্তমানে taking place right now in India, ladies and gentlemen. So এগুলো নিয়ে আমরা কথা বলতে চাই আজকে। এবং একটা জিনিস আছে না যে আপনি অন্যকে মারতে গেলে নিজের উপায় নাই, এই কথাটা কথাটা সত্য। আপনি দেখেন সেটা কি যে আপনি ভারতের মনে আছে আমি বলছিলাম আপনাদেরকে যে দুটো সিস্টেমে বাংলাদেশে ফেসিবাদ বা আওয়ামী লীগকে পুনর্প্রবর্তন করা বা রিইনস্টেট করতে পারবে। Number one, if the United States government want, if they want it, yes. If President Trump want. এজন্য আমি বারবার বলছিলাম না যে এমন কিছু করবেন না যেন যুক্তরাষ্ট্র বা President Trump angry, he gets angry. এটা যদিও অনেকগুলো ঘটনা ঘটেছে যে কারণে বাংলাদেশের উপরে এই ট্যারিফসের খড়গ নেমে এসেছে এবং আমি সরকারের কেউ না জানলেও আমি অলফ করে বলতে পারি, আমি I can challenge the government, Bangladeshi officials, বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে আজকের যে যুক্তরাষ্ট্রের ট্যারিফস, এটা punishment tariff. There are many reasons why. Now এটা বলার পরে আমাদের হুজুররা উঠে যাবে উপরে, গাউ গেউ গেউ করবে, যদিও এরা they are good for nothing. আমাদের যে হুজুর যেগুলো বর্তমানে বেশি বাড়াবাড়ি করতেছেন বর্তমানে, এদের কথা বলছি। তো এই ট্যারিফস অর্থাৎ কেন, অর্থাৎ যুক্তরাষ্ট্র মানে অর্থাৎ রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনা, মনে রাখবেন ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়াকে রাশিয়ার অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল চীন এবং ভারত, এটা যুক্তরাষ্ট্র দেখেছে। President Biden, he didn't go tough on India because there is a, the, there is a presence of China in this region. So for global but geopolitics, they need India this time, this way, that way. But President Trump, he doesn't care about that. He knows that I can handle anyone by American influence or power. So we don't need India. That's what exactly looked like. India has been given up or abandoned by American policymakers or President Trump. We can tell that, ladies and gentlemen. So today, পরিস্থিতি এমনভাবে যাচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যে এই স্যাংশন বহন করার ক্ষমতা নেই ভারতের, ভারতের অর্থনীতি অলরেডি ডেড, অর্থাৎ মৃত ইকোনমি। এবং এটার একটা ইম্প্যাক্ট আছে, সাংঘাতিক ধরনের ইম্প্যাক্ট আছে ভারতীয় অর্থনীতি এবং শেয়ার মার্কেটের উপরে। What exactly happen, ladies and gentlemen? So এটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে আপনার এই আপনার Fardina daddy busy right now. So বর্তমানে ভারতের জন্য, এবং অন টপ অফ it যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি বা অর্থমন্ত্রী বলেছেন যে ভারত কোন গ্লোবাল পাওয়ার না, so we don't care about India. এবং এই কথাটাই কিন্তু আমি বছর পর বছর বলে আসছি যে ভারত সত্যিকার অর্থে কোনো গ্লোবাল পাওয়ার না, এরা এক গড়ে বসে আছে, যুক্তরাষ্ট্র ছাড়া ভারতের কোনো বন্ধু নাই এবং যাও ছিল তাও গেছে এখন পানিতে বসে, এবং এই সম্পর্কের আর অবনতি হচ্ছে না। অর্থাৎ এবং এখানে একটা জিনিস বলে রাখি, বা অর্থাৎ এই তারা আশা করেছিলেন উগ্র হিন্দুত্ববাদের বিশ্বাসী যারা আছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসলে অর্থাৎ শেখ হাসিনাকে আনবেন, ভারতীয় আগ্রাসন আবার বাংলাদেশে প্রতিষ্ঠা করবেন। আপাতত ঘুরে বালি সেই জায়গাতে ভাই, not even local super super power. That's what I said that যদিও বাংলাদেশের রাজনীতিবিদরা মনে করেন ভারত is super power, আমি বলছি ভারত সবচেয়ে বন্ধুহীন রাষ্ট্র। আমি রেগুলারলি বলি আমার লাইভে, এটা আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, নিশ্চয়ই খেয়াল করেছেন। রেগুলারলি বলি আমি আমার on the basis of my political assessment আমি বলছি Bharat is not a powerful country at all. কোনো দেশকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা ভারতের নেই। বরং আমি যদি দেখি আপনার পাকিস্তানের কোনো কোনো ক্ষেত্রে দেশকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা আছে, কিন্তু ভারতের সেটা নেই। এমন একটা অবস্থানে ভারত পড়েছে বন্ধুহীন রাষ্ট্র হিসেবে। বিশেষ করে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে ভারতের অবস্থাটা পৃথিবী থেকে অলমোস্ট বিচ্ছিন্ন। ভাই আপনি, সো thank you. So আপনাদেরকে আমি শোনাই, মানে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি ভারতকে নিয়ে কি বলেছেন গতকালকে, এবং এই কথাটাই মনে হচ্ছে আমার কাছ থেকে নিয়ে বলেছেন, আসলে তো আমার কাছ থেকে নেন নাই। This is the reality, এটাই বাস্তবতা। এবং এভাবেই এটাই যারা রাজনীতি বা পলিটিক্স বুঝেন, they know India is not a global power at all. বাংলাদেশের রাজনীতিবিদরা এরা তো মূর্খ এবং এরা তো অপদার্থ এবং ডিসফাংশনাল। তাদের ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে দশজন রাজনীতিবিদ বের করতে পারবেন না বাংলাদেশ থেকে যারা ফ্লুয়েন্টলি আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে বা জিওপলিটিক্স নিয়ে বক্তব্য দিতে পারে, হাতে গোনা দুই একটা শব্দ ছাড়া। এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, আমি আপনাদেরকে শোনাই এখানে রিয়েলিটিটা কি। শুনেন উনি কি বলেছেন। He is the the Treasury Secretary of the United States, ladies and gentlemen, Mister Bessent.
Uh, and that, that's one of the majors other than China. We're close with India, uh, and that, that's one of the majors other than China that, that are left. What, what was the president's um, intent yesterday with some of those comments about India? And, and do you expect something to happen before the deadline?
Well, I don't, I don't know what's gonna happen. You know, it'll be up to India. Uh, India came to the table early. They've been slow rolling things. So I think that the president, the whole trade team's a bit frustrated with them. And also, you know, India, India's been a large buyer of sanctioned Russian oil that they then resell as refined products. So, uh, you know, they, they have not been a great global actor.
আহা, হিসাব হইছে। উনি বলছেন যে স্যাংশনকৃত তেল তারা দেখেন ইন্ডিয়া কি করেছে, এটা আমেরিকা সহ্য করবে? এটা আমেরিকা মেনে নেওয়াটাই, এটা it could be surprising things to me, to be honest, and that's what I've been following for a long time. Biden ignored that stuff because he didn't want to go after India. Why? Because of the presence of the Chinese, China there. But President Trump, he's an unexpected president, as you know that. He doesn't bother about that. He doesn't care about that. And what exactly happened, ladies and gentlemen? See that. উনি বলছেন যে রাশিয়ার কাছ থেকে তেল কিনে ইন্ডিয়া দেখেন কি করেছে তারা, এই সুযোগে তেল কিনে সেই তেল আবার রিফাইন করে গ্লোবাল মার্কেটে তারা বিক্রি করে। And they are watching for a long time, and it's a sanctioned oil. India supposed to be আমেরিকার স্যাংশনকৃত কোনো দেশ বা কোম্পানির কাছ থেকে কোনো কিনলে সেটা সেটা মানে as though মানে নিয়ম হলো you should be sanctioned too. এবং that what exactly is going to happen if there is no successful bilateral discussion meeting and a, a come out with a fruitful uh, আপনার results, ladies and gentlemen, that's what going to happen. I'm write a note, take take a, আপনার put it down somewhere, right? Because this is exactly going to happen. এবং আমি বলছিলাম বছর খানেক আগে that India will pay a heavy price one day for this. When this is what exactly happening right now. এবং এটার পরিবর্তন আপাতত হচ্ছে না, কারণ তারাই রাশিয়াকে বাঁচিয়ে রেখেছেন তারা মনে করেন। এবং বিশেষ করে Jewish community, they are very angry, I mean, at India too, because China এবং ইন্ডিয়া এই দুটো দেশেই রাশিয়ার অর্থনীতিকে আপনার বাঁচিয়ে রেখেছে। আর না হয় রাশিয়া হয়তো বা supposed to be collapsed already. But আমি বলছি না রাশিয়ার বিরুদ্ধে, বাট আমি বলছি যে this is the reality, ladies and gentlemen. So আজকে আমেরিকান গভর্নমেন্টের কাছে ইন্ডিয়ার ইন্ডিয়ান এই পলিসিটা বিশাল বড় এবং এটা মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। Now the question is, can India survive with with the ignorance of their policy? I don't think so. Um, India cannot survive, not at all. There are many things depends on India, sorry, on the United States. So ভিসার ক্ষেত্রে অনেকগুলা ক্ষেত্র- ক্ষেত্র আছে যে ক্ষেত্রগুলা কোনোভাবেই এগুলাকে কাভার আপ দিতে পারবে না। Pakistan smartly handle both China and U S A. Oh yes, oh yes. এখন দেখেন, আমি বলছিলাম আপনাদেরকে, দেখেন প্রতিটা ক্ষেত্রে ইন্টারন্যাশনাল পলিটিক্স ক্ষেত্রে আমার বক্তব্যগুলো ঘুরে ফিরে আসে, কারণ এগুলাই কেউ না কেউ উচ্চারণ করে, হোক সে ফরেন লিডার্স অথবা বাংলাদেশের কেউ। আমি বলছিলাম যে প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি রাখার চেষ্টা করবেন বাংলাদেশি কর্তৃপক্ষকে, বারবার বলছি। এবং আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম যে make sure easy on China, please go easy with China, easy, because Trump is right there. Number one, the biggest enemy, President Trump or Republican Party, but this American administration, they are regarding China as the biggest threat. So if you go with China heavily, they will, they're watching it. Consequently, we got these tariffs, the burden of tariffs. And now I don't know our politicians or our যারা নীতি নির্ধারক যারা আছেন, whether they are they are I mean, they do care about that or they have they are aware of it. I don't think so. Because look like because they're not politicians. They may be a good manager or something, but they're not a good politicians. Without having a political touch inside, you cannot be a good administrator or head of state. That's the bottom line, ladies and gentlemen. What exactly আপনার হয়েছে। সো এখন দেখেন আপনি, এই যে বাংলাদেশের যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফস আছে, আমি আবারও বলছি, it is a punishment tariffs. America punished Bangladesh for many reasons, particularly going heavily with China. আমি বলছিলাম, go with China, we have to buy some stuffs. আমাদের যে আপনার এই যে আপনার ইয়ে fighter jets, stuff like that. If you want buy buy something from Turkey, like Erdogan, and then China, but you have to go easily. Do not, মানে সবকিছু মিলে এটা তারা দেখবে, যেহেতু আমাদের সাথে তাদের রপ্তানি, আমরা তারা আমাদের বাজার, আর we are the market of China, let's not forget that. So এই ইকুয়েশনগুলো করতে তারা ব্যর্থ হয়েছেন। এই জন্য বলছিলাম যে আপনি যদি if you don't have a heavy political sentiment, you cannot be a good administrator, head of state. Undoubtedly. That's what exactly happened. Deal with China quietly. Yes, that's what I said again and again. And I repeated so many times. আমি যদি থাকতাম সরকারে, আমি চায়নার সাথে অনেক কিছু করতাম, কিন্তু অত্যন্ত গোপনে না। এর মানে না যে আপনি কি করতেছেন আমেরিকা জানে না। No, you cannot hide them, hide from them, they will know. But এটাকে অন্যভাবে ডিপ্লোম্যাটিক খুব বুদ্ধিদীপ্তর সাথে আমি কি ডিল করতে হবে আমাকে, কেননা তারা they won't like that. Exactly আমরা যে ট্যারিফস খেয়েছি, এই ট্যারিফসটা সরকারের মিসহ্যান্ডেলিং পলিসির কারণেই খেয়েছি। আবারও বলছি, এটা আমাদেরকে আমাদের আমরা শত্রু না, আমরা তাদের কম্পিটিটর না, তারপর আমরা কেন খেয়েছি? Because আমরা যে কোনভাবেই যুক্তরাষ্ট্রের বর্তমান সরকার they not happy with us কোনো কোনোভাবে, তার এই জন্যই দিয়েছে। এর মানে না যে মানে শেখ হাসিনাকে আমরা কিকড আউট করেছি বলে তারা unhappy, not at all. But তারা কিছু কিছু ক্ষেত্রে তারা পছন্দ করে না এই জিনিসগুলা। এবং যারা নীতি নির্ধারক, যারা যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টে এবং ট্রেড কমিশনে যারা আছেন, কমার্স মিনিস্ট্রিতে যারা আছেন, মনে রাখবেন, আমি এদের আমি বলতে চাই না, এই এই মানুষগুলা বাংলাদেশের সাম্প্রতিক কর্মকাণ্ড, যুক্তরাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড এগুলা গেছে। এবং একটা জিনিস মনে রাখবেন, আমি যখন সারপ্রাইজ হলাম এয়ারপোর্টে গিয়ে, যুক্তরাষ্ট্রের কোকা কোলা বাংলাদেশের এয়ারপোর্টে বিক্রি হয় না। Why? Because it's American product. এটা কি আমেরিকান গভর্নমেন্ট জানে না? আপনি মনে করেছেন এটা জানে না? মূর্খতা আর মানে জ্ঞানহীনতার কি ধরনের চূড়ান্ত মাত্রা আপনি দেখেন। আপনি আমেরিকান প্রোডাক্ট, আইকনিক প্রোডাক্ট হচ্ছে কোকা কোলা, এগুলাকে চ্যালেঞ্জ করেন আপনি, তারা আপনাকে ছেড়ে দেবে? What exactly happen? কিন্তু আমাদের নীতি নির্ধারক যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন, yes, this is our government, but they have no knowledge about that. এটা আসিফ মরে গেল তিনবার জীবিত হওয়ার পর এটা বোঝার ক্ষমতা তার নাই, বা আপনি যদি বলেন মাহফুজের, right? So where is Jaishankar now? Jaishankar is busy with meeting with people, but things will go worst. I can tell you that for India if they don't come to the table and and fulfill the desire of the President Trump. No way. আচ্ছা, I like um, কি Coca Cola for better than Mojo. আচ্ছা, বাংলাদেশি পণ্য মজো আপনারা খাচ্ছেন, এই মজোটা যে খাচ্ছেন এটা কি কোয়ালিটি সম্পন্ন কোনো পণ্য? এটা খেয়ে না আপনার কিডনি এবং আপনার লিভার মানে ডিসফাংশনাল হয়ে যায়। Be careful. আমি এই পণ্যগুলোর উপরে বিশ্বাস রাখার আগে আমি তিনবার ইন্টারন্যাশনাল যদি কোনো মানে প্রতিষ্ঠান এটার মান বা স্ট্যান্ডার্ড টেস্টিং না করে, I don't believe Mojo, I don't drink, I don't drink soda, I don't drink Coca Cola at all, to be honest. Sometimes যদি দরকার লাগে আমি হয়তো বা মানে এটা আমি পান করতে পারি, বাট আমি সাধারণত সোডাতে বিশ্বাসী না, সোডা আমি খাই না।
That's the bottom line, right? So এগুলো করতেছে এবং আমি আবারও বলছি, এটা পানিশমেন্ট পানিশমেন্ট ছিল বাং মানে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং রাজনীতিতে ইন্টেলেকচুয়াল না হলে দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবেন না, আপনি গরিব হয়ে মরবেন। That's what exactly. এবং যুক্তরাষ্ট্র কোনোভাবে যদি আরো টাফ যায় ভারতের উপরে, তছনছ হয়ে যেতে পারে ভারতের অ- অর্থনীতি। আমি মনে করি ভিতর ভিতর, বাইরে যাই বলুক না কেন, ভিতরে ভিতরে আলোচনার মানে চেষ্টা এবং এটা আলোচনা করে সমাধান করবে যুক- মানে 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 ইন্ডিয়ানরা, এর কোনো বিকল্প নাই তাদের সামনে। That's the bottom line, ladies and gentlemen. After a quite long time I have seen you review and I have to say that India is the only কি, আচ্ছা, আপনি আবার বলবেন, আমি এটা আমি এটা চলে গেছে কমেন্টটা। So this is the news right now, ladies and gentlemen, as a bad news. এবং আমরা চাই এটাই থাকুক ভারতের সাথে যুক্তরাষ্ট্রের, কেননা বাংলাদেশের জন্য এটা নিরাপদ অবস্থান। না হলে বাংলাদেশ শান্তিতে কখনোই product is quite normal, Bangladesh is going to favour. আচ্ছা, এখানে আপনি দেখেন, আপনি যুক্তরাষ্ট্রের প্রোডাক্ট কি করেন, ওই মানে বর্জন করেন কোকা কোলা, তো বোয়িং করেন না কেন, আইফোন করেন না কেন, মাইক্রোসফট করেন না কেন, গুগল করেন না কেন, করেন না কেন, ইউটিউব করেন না কেন, ফেসবুক করেন না কেন, বলেন ইনস্টাগ্রাম করেন না কেন, হোয়াটসঅ্যাপ করেন না কেন? ফাত্রামি আর মূর্খতার সীমাহীনতা। এই মূর্খদের কথা বিশ্বাস করবেন, দেশকে নিয়ে কি যেতে পারবেন না, বিপদ হবেন প্রতিটা পদে পদে। আফগানিস্তানের উদাহরণ দেয়, আফগানিস্তান মানুষ খেতে পারতেছে না, ভিতরে খবর কেউ জানে কি হচ্ছে আফগানিস্তানে? ভয়ঙ্কর অবস্থা, দারিদ্রতায় জর্জরিত আফগানিস্তানের মানুষ। মন- বা তারা বলে এসে উদাহরণ দেয়, ও আপনার আফগানিস্তানের কোনো ঋণ নাই, ভিক্ষুকের ঋণ নাই। তাই বলে কি ভিক্ষুক খুব ধনী মানুষ? ভিক্ষুক খুব ভালো অবস্থানে আছে? কয়জন ভিক্ষুকের ঋণ আছে দেখেন, আপনার আমার ঋণ আছে, আপনার আছে, ভিক্ষুকের ঋণ আছে? থাকার কথা না, কারণ সে মানুষের কাছ থেকে হাত পা মানে পেতে খায়, তার আবার ঋণ থাকবে কিভাবে? তো এটা উদাহরণ আমাদের সামনে দিবেন না। আমরা অর্থনীতির ছাত্র, আমরা জানি পৃথিবীটা কিভাবে চলে এবং কিভাবে রাষ্ট্র এবং বাং অর্থনীতি চালাতে হয়। So don't worry about that. আমাদেরকে এই জ্ঞান এসে দিবেন না আপনারা। আপনারা মূর্খতা এবং আবেগ নিয়ে মানে চলাফেরা করেন। বেশিরভাগ বাংলাদেশি মানুষ যারা আছেন, আবেগে রাষ্ট্র চলে না, জীবন চলে না। আবেগ আর রিয়েলিটি অন্য জিনিস, লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? আবেগ দ্বারা কি হয় না। আপনাকে মনে রাখবেন, আমি গতকালকে একটা উদাহরণ দিয়েছিলাম, বলছিলাম যে স্মার্ট মানুষ সেই মানুষ যে তার লিমিটেশনস জানে, অর্থাৎ তার ক্যাপাবিলিটি জানে, কি করতে পারবে না আর কি করতে পারবে। এই জিনিসটা যারা জানে, সবচেয়ে স্মার্ট মানুষ হচ্ছে সে। স্মার্ট মানুষ নয় ভালো কাপড় চোপড় পরা আর নিজেকে জাহির করা। স্মার্ট মানুষ হলো তার ক্ষমতা জানে এবং সে তার অবস্থানটা জানে এবং সে কে এটা ভালো করে জানে এবং সারাউন্ডিং সার্কামস্টান্সেস যে রেকি বা বা অ্যাসেস বা অবজার্ভ করতে পারে, সেই হচ্ছে the smartest people on this planet. বাংলাদেশে মূর্খতা এবং আবেগী এতটা পর্যায়ে পৌঁছে গেছে, এদেশকে নিয়ে এগিয়ে যাওয়াটা কঠিন হবে যদি এটা থেকে আমরা বেরোতে না পারি। আর যারা কিছু হুজুর আছেন বর্তমান উগ্রবাদ ছড়াচ্ছেন, তাদের কথা বিশ্বাস করবেন, দারিদ্রতার মানে মানে দারিদ্রতা পর্যবেসিত হবে বাংলাদেশ। That's the bottom line. এটা আমার, আমি আবারও বলছি, এবং এটা যদি আপনি বিশ্বাস করতে ব্যর্থ হন, আপনি দেখবেন আপনাদের কপালে কি আছে। Be smart, be intellectual. আপনার রুট ভুলে যাবেন না কখনো। তবে এই রুটকে যে যদি চিরতর ধ্বংস হয়ে যায়, সেই রুটের উপর বসে থাকার কোনো মানে হয় না। That's the bottom line. Have a blessed day, ladies and gentlemen. See you next time.